আমি এই মুহূর্তে রয়েছি mirpur দুই নম্বর মডেল থানার সামনে। সকাল থেকে mirpur দশ নম্বরে আন্দোলনরত শিক্ষার্থীরা যখন দশ নম্বরে আন্দোলন শুরু করে তারপর থেকেই কিন্তু সংঘর্ষ চলছে। কয়েক দফায় police সেই দশ নম্বর গোল চত্বর দখলে নিয়ে নেয়, কিন্তু এই আন্দোলনটি শিক্ষার্থীদের এই আন্দোলন ছড়িয়ে পড়ে mirpur দশ নম্বর থেকে একদিকে বারো নম্বর পর্যন্ত, অন্যদিকে শেওড়াপাড়া, কাজীপাড়া এই দিকে, অন্যদিকে কিন্তু কাফরুলের দিকেও কিন্তু ছত্রভঙ্গ হয়ে পড়ে। কিন্তু এই তিন দিক থেকে হঠাৎ করে যখন আবার আক্রমণ শুরু করে পুলিশের দিকে, তখন police কিন্তু কিছুটা পিছু হটে এবং তারা একসময় থানায় অবস্থান নেয় এবং প্রচণ্ড গোলাগুলির পরে কয়েক দফায় শিক্ষার্থীরা আবার থানার দিকে চলে আসে এবং থানার কাছাকাছি আসে, থানার দিকেও ঢিল ছুটতে থাকে এবং এক পর্যায়ে ছাত্রলীগ, যুবলীগ এবং police একত্রিত হয়ে তাদেরকে পাল্টা ধাওয়া করে এবং পাল্টা ধাওয়ায় কিছুটা আবার পিছু হটতে শুরু করে শিক্ষার্থীরা। ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে mirpur দশ নম্বর যে গোল চত্বরের police বক্সটি রয়েছে, সেই police বক্সটি ইতিমধ্যেই জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং সেটি পরবর্তীতে কিন্তু আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস। আমরা একটু দুই নম্বরের এই স্টেডিয়ামের এই প্রান্তটা দেখাতে চাই। এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পুলিশের ব্যাপক উপস্থিতি এবং সংঘর্ষ এখনও কিন্তু চলছে। বিশেষ করে টিয়ার শেল এবং বিশেষ করে সাউন্ড গ্রেনেডের শব্দ কিন্তু মুহুর্মুহু শব্দ আমরা শুনতে পাচ্ছি। আমরা যুবলীগ এবং ছাত্রলীগের অবস্থানও দেখছি, তারা কিন্তু পুলিশের সঙ্গে এই আন্দোলনকারীদের মোকাবেলার জন্য সর্বাত্মক শক্তি দিয়ে তারা কিন্তু অবস্থান করেছে। তারপরেও আমরা দেখতে পাচ্ছি যে এই সংঘর্ষটি সকাল দশটার থেকে এখন প্রায় আসর অবধি এখন পর্যন্ত কিন্তু চলছে। এটি বলছিলাম, আন্দোলনরত শিক্ষার্থীরা কিন্তু কয়েক দফায় অর্থাৎ mirpur দুই নম্বর থেকে দশ নম্বর পর্যন্ত যতগুলো বাস পার্কিং করে রাখা হয়েছে সেই বাসগুলোকে ঠেলতে ঠেলতে ঢাল হিসাবে ব্যবহার করে থানার সামনে নিয়ে আসে। সেই বাসগুলো এই মুহূর্তে এই যে থানার সামনে রয়েছে এবং সরিয়ে রাখা হয়েছে। তো এক পর্যায়ে এইখানে চরম উত্তেজনা বিরাজ করছে এবং এখনও কিন্তু গোলাগুলি চলছে, এখনও কিন্তু সংঘর্ষ চলছে। mirpur দশ নম্বর ওই প্রান্ত চত্বরটি কিন্তু এখনও আন্দোলনকারীদের দখলে। অন্যদিকে পশিকার মোড়েও কিন্তু আন্দোলনকারী যারা রয়েছেন, যদিও সরকারের দলীয় যারা রয়েছেন তাদের তারা বলছেন যে এটি আর ছাত্রদের আন্দোলন নেই, এটিতে বিএনপি, জামাত, শিবির কর্মীরা তারা সংঘবদ্ধ হয়েছে, যে কারণেই তারা এটি মোকাবেলা করার জন্য নেমেছে। তবে সারাদিন কিন্তু মোটামুটি mirpur দখলে ছিল শিক্ষার্থীদের বা আন্দোলনকারীদের। কিন্তু কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে সবশেষ ধাওয়া করে অর্থাৎ দুই নম্বর সুইমিং পুলের ওই পারে অর্থাৎ তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে এবং তারা ওখানে রয়েছে এই মুহূর্তে। অন্যদিকে পশিকার ওই প্রান্তে রয়েছে শিক্ষার্থীরা। তো এই ছিল মোটামুটি আমার কাছে mirpur দুই নম্বর এলাকার থেকে বিশেষ করে শিক্ষার্থীদের যেই complete shutdown কর্মসূচি, সেই কর্মসূচির সবশেষ তথ্য। একটি বিষয় জানিয়ে রাখি, আন্দোলনকে ঘিরে কিন্তু ইতিমধ্যেই পুরো mirpur স্থবির হয়ে পড়েছে, কোনো ধরনের যান চলাচল করছে না, আশেপাশের দোকানপাট সব কিছু বন্ধ রয়েছে। যেই সব দোকান খুলেছিল সেই দোকানগুলো ইতিমধ্যেই কিন্তু বন্ধ করে দিয়েছে আন্দোলনকারীরা। কিছু কিছু দোকানে ভাঙচুর করেছে, কোথাও কোথাও অগ্নিসংযোগ করেছে। আমরা ঠিক mirpur দুই নম্বর থানার যে পাশেই যে police বক্সটি রয়েছে সেটিতেও আমরা দেখেছি যে এখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। সব মিলিয়ে এখানে কিন্তু এই যে এখনও উত্তেজনা চলছে, উৎসুক মানুষও রয়েছে যদিও, তো কে উৎসুক কে আন্দোলনকারী সেটি বোঝা কিন্তু খুব কঠিন হয়ে যাচ্ছে। সব মিলিয়ে police সারা দিনের যে কর্মব্যস্ততা সেটি কিন্তু সকাল থেকে police কিন্তু থানায় বা আশেপাশে অবস্থান করছে। তো সব মিলিয়ে আমরা দেখছি একজন আন্দোলনকারীকে হয়তো ধরে নিয়ে আসা হচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
mirpur থানা গেটে এখানে আসেন আপনার।
তো সকাল থেকে এরকমই দফায় দফায় সংঘর্ষ এখনো চলছে, অর্থাৎ এখন প্রায় সন্ধ্যা নাগাদ এখনো কিন্তু police এবং আন্দোলনকারীদের আমরা সংঘর্ষ চলতে দেখছি। তো এই ছিল আমার কাছে মিরপুরের বিশেষ করে complete শাটডাউনের যে কর্মসূচি, সেই কর্মসূচির সবশেষ তথ্য।